দর্শক, এই মুহূর্তের নিউ আপডেট, উন্মুক্ত খোলা মাঠে Mizanur Rahman আজহারীর যত প্রোগ্রাম ইতিপূর্বে উনি নির্ধারণ করেছেন কিংবা দিয়েছেন, সমস্ত প্রকার প্রোগ্রাম উনি স্থগিত করেছেন কিংবা বাতিল করেছেন। হুট করে কেন এমন সিদ্ধান্তে উপনীত হলেন জনপ্রিয় আলোচক, জনপ্রিয় বক্তা, জনপ্রিয় ইসলামী স্কলার Mizanur Rahman Azhari? এর কারণ কি? চলুন আমরা এই ভিডিওতে খুঁজব তার মুখ্য কারণ। শুরুতেই আমরা ওনার একটি আলোচনা শুনে নিই।
একটা জাতির ধ্বংসের জন্য নৈতিকতা বিবর্জিত নেতৃত্বই যথেষ্ট। আপনার বাবা নেতা ছিল, আপনি ছেলে তো আপনি নেতা, এটাকে নেতৃত্ব বলে না। আপনি যদি মানুষকে প্রভাবিত করবার ক্ষমতা হাসিল করেন, মানুষের কাজে আসেন, আপনাকে যদি সমাজে কাজে লাগে, আপনি মানুষকে সাপোর্ট করেন, তখন আপনি নেতা হয়ে ওঠেন।
আসলে এটি একটি কমন ব্যাপার, শুধু বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো রাষ্ট্রে যদি কোনো ব্যক্তি ইসলামকে নিয়ে বেশি উপরে উঠতে চায়, ইসলামের চর্চা বেশি করতে চায়, ইসলামকে সাধারণ থেকে অতি সাধারণ মানুষের কাছে কাছে পৌঁছে দিতে চায়, কেউ যদি জনপ্রিয়তার শীর্ষ অর্জন করে, তারে যে কোনো রাষ্ট্রই যে কোনো মুহূর্তে প্রত্যাহার করে কিংবা বহিষ্কার করে কিংবা দেশচ্যুত করে। ঠিক যেমনইভাবে আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের ডক্টর জাকির নায়েককে, তাকে কিন্তু ভারত থেকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং তার যত জমি আছে সব কিছু কিন্তু অলরেডি আয়ত্ত করে নিয়েছে ভারত সরকার। কারণ কি? একটাই কারণ, সে গ্রাম মহল্লা থেকে শুরু করে সর্বস্তরে অতি সাধারণ সাধারণ সকলের তরে ইসলামকে পৌঁছে দিয়েছেন, ইসলামের সুমহান দাওয়াতকে পৌঁছে দিয়েছেন। এটাই ছিল তার একমাত্র অপরাধ, যেই অপরাধের কারণেই, যেই কারণে উনি এখন দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, নিজ মাতৃভূমিতে আসতে পারছেন না। এমনকি বাংলাদেশে আসতে গেলেও বাংলাদেশ থেকেও নাকি ওনাকে ধরে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ভারত সরকার। যাই হোক না কেন, তার ব্যবস্থা আল্লাহ পাক নেবে। কিন্তু হুট করে এমন সিদ্ধান্ত কেন নিলেন Mizanur Rahman Azhari? ইতিপূর্বেও তার অনেক আমরা ব্যাপার দেখেছি, তিনি বাংলাদেশে বেশি দিন টেকসই হননি, জনপ্রিয়তার শীর্ষ অর্জন করেই তিনি চলে গিয়েছিলেন মালয়েশিয়ায়। তবে আমরা খুব ভীতি অবস্থায় ছিলাম, কোনোদিনও আর এই বাংলাদেশের জন্মভূমিতে Mizanur Rahman Azhari পা রাখতে পারবে কিনা। কিন্তু অবশেষে 24-এর গণঅভ্যুত্থান আমাদের সেই ভীতিকে দূরীভূত করে দিল এবং আমরা দেখতে পাচ্ছি Mizanur Rahman Azhari সাহেব নতুন করে বাংলাদেশে এসেছেন এবং আবার উনি নতুন করে জনপ্রিয়তার শীর্ষ দখল করার চেষ্টা করেছেন। যাই হোক না কেন, কিন্তু হুট করে কেন এই সিদ্ধান্ত মাঠ পর্যায়ে খোলা মাঠে উনি কোনো প্রোগ্রাম নেবেন না? দেখুন, খোলা মাঠে প্রোগ্রাম না নেওয়ার অনেকগুলো কারণ। আপনারা মাত্র যেই বক্তব্যটি দেখেছেন, এই বক্তব্য নিয়ে একটু পরে আমি কথা বলবো। আগে আপনাদেরকে এটা নিশ্চিত করে দিই যে খোলা মাঠে এত বড় জনপ্রিয় ব্যক্তি খোলা মাঠে অনুষ্ঠান করাটা তার জন্য কতটা বিপজ্জনক।
এটা কোনোভাবেই আশঙ্কা মুক্ত নয়, বরং বারংবার এটাকে আশঙ্কা যোগায়। কেন খোলা মাঠে চারদিক খোলা? যেহেতু উনি জনপ্রিয়তার শীর্ষে, আর বর্তমানে বাংলাদেশে একটি অরাজকতার দেশ হিসাবে আমরা বলতে পারি, চারিপাশে দাঙ্গামা হাঙ্গামা, খুন গুম নৈরাজ্য পরিপূর্ণ বিরাজমান। কিসের গ্রাম, কিসের মহল্লা, কিসের মুসলিম পাড়া, কিসের হিন্দু পাড়া, কিসের শহর, কিসের নগর, সর্বস্তরে বর্তমানে খুনাখুনি। প্রতি মিনিটে একজন করে মানুষ খুন হয়ে যাচ্ছে, প্রতি মিনিটে শত শত মানুষ ছিনতাইকারীদের কবলে পড়ছে, প্রতি মিনিটে শত শত মানুষ অস্ত্রের মুখোমুখি হচ্ছে। যাই হোক না কেন, সর্বোপরি অনেক বিষয় বিবেচনা করে দেখলো Mizanur Rahman Azhari যদি খোলা মাঠে উন্মুক্ত স্থানে তিনি সামনে আলোচনা করতে যান, তাহলে হয়তো কারো টার্গেট হতে পারেন। ইতিপূর্বেও যেহেতু টার্গেট হয়েছেন, সামনেও টার্গেট হওয়ার সম্ভাবনা আছে। উনি এসব আশঙ্কাকে সামনে রেখে এখন আপনি বলবেন, কিরে তাহলে হুজুররা কি আল্লাহকে ভয় পায় না? হ্যাঁ, আল্লাহকে ভয় পায়। তবে আল্লাহকে ভয় পায়, আল্লাহ বলেছেন আমাকে ভয় পাও, তবে আল্লাহ এটাও বলেছেন শত্রু থেকে হেফাজত রাখো নিজেকে। ক্লিয়ার? শুধু আল্লাহকে ভয় পেতে বান্দাকে নির্দেশ দেয়নি, বরং আশঙ্কা মুক্ত স্থানে বান্দাকে অবস্থান করতে বলেছেন। তা দেখা যাবে জানের অবশ্যই একটি হেফাজত আছে, একটি হক আছে। এই জানের হকের জন্য হলেও এমন এক মুহূর্তে উনি এই পরিস্থিতিতে সাধারণ খোলামেলা মাঠের কি বলা হয় প্রোগ্রামগুলো উনি না করেছেন। আর আপনারা জেনে অবাক হবেন, এই খোলা মাঠে প্রোগ্রাম উনি না করার পিছনে উনি নিজে নিজে সিদ্ধান্ত নেননি। এই সিদ্ধান্ত স্বয়ং জামাতের আমির এবং জামাত কমিটি ওনাকে নিজেই নিতে বলেছেন এবং বাংলাদেশের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গ ওনাকে এটা সম্পূর্ণভাবে নিশ্চিত করেছেন। খোলা মাঠের যে প্রোগ্রামগুলো আছে সেগুলো আপনি বানচাল করেন কিংবা কিছুটা না করেন, এটা আপনার জন্য অনেক ভালো। হ্যাঁ, কোনো ক্ষতি হবে না, তবে অবশ্যই যদি কখনো হয়ে যায়, যেহেতু উনি বর্তমানে জনপ্রিয়তার সর্বোচ্চ শীর্ষে রয়েছেন। যাই হোক না কেন, এসব কারণেই মূলত Mizanur Rahman Azhari খোলা মাঠের সমস্ত প্রকার প্রোগ্রামকে না করেছেন। আবার দেখা যাচ্ছে খোলা মাঠে প্রোগ্রামে আরও যে ব্যাপারগুলো হচ্ছে, উনি ইতিপূর্বে যে কয়টা জায়গায় মাহফিল করেছেন প্রত্যেকটা জায়গায় খোলা মাঠে মানুষের ভিড়াভিড়ির কারণে, মানুষের জ্যামের কারণে অনেক মানুষ আহত হয়েছেন কিংবা দু একজন ইতিপূর্বে আমরা নিহত হওয়ার খবরও শুনেছি। তো যদি এটা উন্মুক্ত স্থানে না হয়ে কোনো সম্মেলন কেন্দ্রে হয়, যেমন চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, বিভিন্ন কমিউনিটি সেন্টার, এসব জায়গায় যদি সম্মেলনগুলো হয় তাহলে নির্দিষ্ট পরিমাণ মানুষ আসবে, এর বাইরে মানুষ আসবে না, কোনো জয়ী ঝামেলা নাই, আশঙ্কা মুক্ত জায়গা। ক্লিয়ার? তো সব দিক থেকেই ইতিপূর্বে অনেক আগে থেকেই ওনাকে জামাতের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বারংবার বলা হয়েছিল, তুমি নিজের আত্মরক্ষার জন্য হলেও, নিজেকে নিজে সামলানোর জন্য হলেও বাইরের প্রোগ্রামগুলো না করো এবং ভিতরের প্রোগ্রাম নেওয়ার বেশি বেশি চেষ্টা করো। তো এই জন্য আমরা ওনার পেজে যদি আমরা তাকাই তাহলে কিন্তু ইদানিং ওনার সমস্ত প্রকার প্রোগ্রাম আমরা কি বলা হয় বিতর্গত কিংবা কোনো সম্মেলন কেন্দ্রে দেখতে পাচ্ছি। আর এই বক্তব্যটি নিয়ে যে কথা, সেটা হচ্ছে এই বক্তব্যটি উনি সাম্প্রতিককালে দিয়েছিলেন, আর এই বক্তব্যটি ওনার অন্যতম একটি কাল হয়ে দাঁড়িয়েছিলেন। বর্তমানে বাংলাদেশে কারা সবচেয়ে বেশি নৈরাজ্য করে, বর্তমানে বাংলাদেশে কারা বেশি বিশৃঙ্খলা করে, তা আপনারা খুব ভালোভাবে জানেন। সেই দল হতে উনি বড় একটি টার্গেটের শিকার হয়েছেন এই বক্তব্যের কারণে। আর এজন্যই উনি, আমার মনে হয় কিংবা আমরা ভেবেছি, এই জন্যই হয়তো উনি সব দিক বিবেচনা করে বাহিরের খোলা মাঠে প্রোগ্রাম করা উনি সব প্রোগ্রামগুলো স্থগিত করে দিয়েছেন। আগামীতে ওনার সব প্রোগ্রামগুলো হবে সরাসরি যে কোনো সম্মেলন কেন্দ্রে। ইনশাল্লাহ আমরা Mizanur Rahman Azhariকে বলবো, শেখ আপনি এগিয়ে যান, আমরা জনসাধারণ আপনার সামনে কাছে আসি, আপনি এগিয়ে যান। আপনাকে যেন নির্দিষ্ট কোনো দল তাদের নির্দিষ্ট ব্যক্তি হিসাবে না জানে। আপনি যেমন জনপ্রিয়তা অর্জন করেছেন সর্বজনীন, এই সর্বজনীন জনপ্রিয়তা যেন আপনি সর্বদা মৃত্যু পর্যন্ত রাখতে পারেন। আপনার দ্বারা যেন উম্মাতের হেদায়েত হয়, এই উম্মাত যেন আপনার দ্বারা পথভ্রষ্টতা থেকে রেহাই পেতে পারে এবং নতুন করে ইসলামী দাওয়াতের পথ পায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।